ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের এই ঐতিহাসিক দিনাজপুর কান্তজি মন্দিরে আজকের এই বিশ সহস্রাধিক গীতা পাঠের আয়োজনে সম্মানিত সভাপতি, উপস্থিত বাংলাদেশের সনাতন ধর্মের অহংকার, বারবার নির্বাচিত মাননীয় সংসদ সদস্য এবং বর্তমান সরকারের মাননীয় ভূমিমন্ত্রী মহোদয় নারায়ণ চন্দ্র চন্দ্র, উপস্থিত আমাদের সাবেক এমপি মহোদয় মনোরঞ্জন গোপাল সিং, উপস্থিত ডক্টর মনোরঞ্জন ঘোষাল সহ ঢাকাতে আগত অনেক অতিথিবৃন্দ, উপস্থিত প্রশাসনের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা এবং সাংবাদিক মিডিয়া এবং দিনাজপুরের বিভিন্ন জায়গা থেকে আগত আজকের এই ভক্তবৃন্দ সবাইকে নমস্কার, সকলের চরণে আমার শতকোটি প্রণাম। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, এটা বাংলাদেশের ইতিহাসের জন্য একটা উজ্জ্বল নক্ষত্র হয়ে থাকবে, কারণ বাংলাদেশ তাকিয়ে আছে। আমি আমার বাড়ি গ্রামের বাড়ি কুমিল্লা, আমি থাকি ঢাকায়। আমরা এসেছি মাননীয় মন্ত্রী মহোদয়ের সাথে, সারা বাংলাদেশ তাকিয়েছে এই কান্তজি মন্দিরে যে আজকে হাজার হাজার প্রায় পঞ্চাশ হাজার মানুষের মিলন মেলা। এটা বাংলাদেশের ইতিহাসে, এটা বাংলাদেশের ইতিহাসে আমার এই পঞ্চান্ন বছর বয়সে আমি দেখি নাই যে সনাতন ধর্মেরা একসাথে একটা ধর্মকে নিয়ে এইভাবে একত্রিত হতে পারে। আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক কর্মক্ষেত্রে আমরা হাজারো লক্ষ মানুষের একত্রিত হতে দেখেছি, কিন্তু শ্রীমৎ ভাগবত গীতাকে নিয়ে আমরা এই হাজার পঞ্চাশ মানুষের একত্রিত হতে এই প্রথম দিনাজপুরে দেখেছি। তাই আমরা গর্ববোধ করছি। আগামীতে যখন এই ধরনের অনুষ্ঠান হবে, আমি আজকের কমিটির নেতৃবৃন্দকে অনুরোধ করব, এক লক্ষ মানুষ যেখানে এই কান্তজি মন্দিরে উপস্থিত হয়, সেই আবেদন আমি রাখছি।
জ্ঞানেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কি।
আমি বাংলাদেশের আমি বাংলাদেশের হিন্দু সমাজের কাছে অনুরোধ করব এবং মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে অনুরোধ করব, যে এই জায়গাগুলি বেদখল হয়ে আছে, এই জায়গাগুলিতে আমাদের শ্রীমৎ ভগবত গীতার একটি বিশ্বের শ্রেষ্ঠ ইনস্টিটিউট হবে এখানে।
জয় শ্রীরাম।
আমাদের দিনাজপুরে কান্তজি মন্দির নিয়ে আমাদের বাংলাদেশে যতটি হিন্দু সংগঠন আছে, আমরা এই এই মন্দির নিয়ে কোনো রাজনীতি করব না। আমরা সবাই একত্রিত হব, সবাই এই কান্তজি মন্দিরকে আমরা প্রত্যেকটাই জায়গা আমরা বেদখল থেকে দখলে নিয়ে এসে আমরা এমন একটি বৃন্দাবন সাজাবো এখানে, যেটা সারা বাংলাদেশের, আমাদের এসপি মহোদয় বলেছে, এখানে প্রায় বাংলাদেশের এবং বিভিন্ন দেশ থেকে যারা আগত আমাদের টুরিস্ট হয়ে আসে, এই মন্দিরে এমন একটি জায়গা হবে যেখানে ভারতের বিভিন্ন হিন্দু সমাজের ভক্তবৃন্দ এখানে আশ্রয় গ্রহণ করবে। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, যেহেতু আমি রাজনীতি করি, আমি বাংলাদেশ আওয়ামী লীগে আছি জেলা পর্যায়ে, তাই আমার শেষ স্লোগান জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় শ্রীরাম।
শুধু ভক্তবৃন্দ, আমাদের এই বিংশতি সহস্রাধিক কণ্ঠে দু হাজার চব্বিশ আয়োজনের সভাপতি তুষার রঞ্জন রায়, উনি একটা কথা বলবেন আপনাদের সামনে, আপনারা সাদরে গ্রহণ করার চেষ্টা করবেন।
গীতার আলো, গীতার আলো, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
তুষার স্যার আসেন। সবাইকে নমস্কার। আপনারা কেমন আছেন?
ভালো আছি।
আজকের অনুষ্ঠান কেমন লাগতেছে? আজকে আমরা কত হাজার লোক এসেছি। একটি বিশেষ ঘোষণা, আগামী ডিসেম্বর দু হাজার চব্বিশ নীলফামারীতে এক লক্ষ ঘন্টে বেদ ও গীতা পাঠ আয়োজন করা হবে। এক লক্ষ ঘন্টের বেদ ও গীতা পাঠের আয়োজন করা হবে। আপনারা আসবেন তো? সবাইকে নমস্কার।